ভগবান শ্রীকৃষ্ণ কে? কেউ বলে ক্ষত্রিয় মানে ক্ষত্রিয়, কেউ বলে বৈশ্য, কেউ বলে শূদ্র, কেউ বলে রাজাধিরাজ। কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণের আসল পরিচয় কি একটু মন দিয়ে শুনবেন। কিছুদিন আগে বসিরহাট থেকে এক ছেলে আমার বাড়িতে চলে এসছে ডিবেট করার জন্যে। বলছে আপনি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বেদের কৃষ্ণ, বেদের কৃষ্ণ আর ভাগবতের কৃষ্ণ আলাদা। আমাকে বলছে বেদের কৃষ্ণ আলাদা, ভাগবতের কৃষ্ণ আলাদা। আপনি বেদের প্রমাণ দিয়ে বলেছেন বেদের কৃষ্ণকে ইন্দ্র মেরে ফেলেছে আর ভাগবতের কৃষ্ণ ইন্দ্রকে পরাস্ত করেছে। তাহলে আপনার কথা ঠিক না, আপনার কথা ভুল। আমি বললাম কেন? বললে ভাগবতের যে কৃষ্ণ, এই কৃষ্ণ ক্ষত্রিয়, আর বেদের যে কৃষ্ণ, ওই কৃষ্ণ রাক্ষস কুলে জন্মগ্রহণ করেছে। আমি বললাম আচ্ছা, তোমার ভাগবতের কৃষ্ণ, তার বংশ পরিচয়টা একটু দাও না, কোন বংশে জন্মগ্রহণ করেছে? আপনারা যারা আমার ভগবানকে ঠাকুরকে ভালোবাসেন বলুন, ভগবান শ্রীকৃষ্ণ কোন বংশে জন্মগ্রহণ করেছে একটু বলুন। যদু বংশ, যাদব বংশ, যদু বংশ। বর্তমানে যাদবরা, যদুরা হচ্ছে গরু বাছুরের খাবার চুরি করে খাচ্ছে আর কি। যে এক সময় গরু বাছুরের খোরাক গরু পালন করত, বর্তমানে বিহারের যাদব, যারা নিউজ দেখেন জানেন, ভগবান শ্রীকৃষ্ণের বংশের লোক এখন গরু বাছুরের খাবার চুরি করে জেল খাচ্ছে। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের বংশের মানুষ। ভালো করে শুনুন মন দিয়ে। যিনি যদু বংশে জন্মগ্রহণ করেছেন, কে এই যদু? এ যদু কোনো দেবতা নয়, এ যদু কোনো ক্ষত্রিয় নয়, এ যদু হচ্ছে রাক্ষস কুলে জন্মগ্রহণ করেছে, দানব কুলের ছেলে যদু। প্রমাণ কি? যিনি দেবগুরু দানবগুরু শুক্রাচার্য, শুক্রাচার্যের মেয়ে দেবযানী, দেবযানীর গর্ভে যদুর জন্ম। তাহলে দাদু রাক্ষস দানব, মাও রাক্ষসী দানবী, ছেলে কি হলো? রাক্ষস দানব। সেই বংশে কে জন্মগ্রহণ করেছে? ভগবান শ্রীকৃষ্ণ। এবার বলুন তো, ভগবান শ্রীকৃষ্ণ যদি রাক্ষস কুলে জন্মগ্রহণ করে, সেই ভগবান ছোট্টবেলা থেকে কতগুলো রাক্ষস মেরেছে? যে রাক্ষস কুলের হয় সে কি কখনো রাক্ষস কুলের মানুষকে মারতে পারে?
পারে না। তবুও দেখানো হলো অলিক অলিক গল্প, আপনাকে বিশ্বাস করা লাগবে কেন? ভাগবতে লেখা আছে। কে লিখেছে এই ভাগবত? ব্যাসদেব। কে এই ব্যাসদেব? যিনি আঠারোখানা পুরাণ লিখেছেন তিনি ব্যাসদেব। যিনি ভাগবত লিখেছেন তিনি ব্যাসদেব। আঠারোটা পুরাণ, একটা পুরাণের সঙ্গে আর একটা পুরাণের মিল নেই, দেখাতে পারবেন না। একটা মানুষ যদি আঠারোখানা পুরাণ লিখলো, তাহলে একটা বইয়ের সঙ্গে আর একটা বইয়ের মিল নেই কেন? এই সত্যগুলো জানা লাগবে, আর জানার জন্যে পড়াশোনা করা লাগবে। আজকে যার বাড়িতে আমি প্রোগ্রাম করতে এসেছি, আমি গত বছর দেখছিলাম যে ভগবানপুরের সার্ভিস করছিল থানায়, ওসি ছিল। এবছর কোথায় পোস্টিং হয়েছে বা কোথায় আছে আমি ঠিক ঠিক জানি না, ওখানেই আছে। আচ্ছা, আর সব থেকে বড় ভালো লাগলো কি, যে পথ আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, জীবন্ত ভগবান স্টেজে বসে আছে তার বাবা। সে বাবা মাকে এত ভালোবাসে, তার কাছে জীবন্ত ভগবান। ভালো করে আজকে যারা এসেছেন শিখে নিন কে আসলে ভগবান। তোমার দুঃখে যে কাঁদে, তোমার চোখের জল যে মোছায়, তোমার কষ্টে যে কষ্ট পায়, সেই তোমার জীবন্ত ভগবান। প্রেম সে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। যে দিনটা চলে যাচ্ছে এটা বড় ভালো, এটা বড় প্রেমের, বড় আনন্দের। কিন্তু আগামী যে দিনটা আসছে সেই দিনটা বড় কষ্টের। আমরা প্রত্যেকেই কল্পনা করি, যখন ছোট থাকি আমরা তখন কল্পনা করি আমরা কবে বড় হয়ে বড় হব। যা কিছু আবদার করি বাবা মা আমাদের বলে আগে বড় হও। যখন বড় হই তখন মনে হয় ছোট হওয়া বোধহয় ভালো ছিল, বড় কেন হলাম। কিন্তু সেই শিশু সম দিন, ছোট হওয়ার দিন, ও যে চলে গেছে, আর আসবে না। কিন্তু আমার দয়াল ঠাকুর, আমার নিতাই চাঁদ, আমার গৌর চাঁদ, এনারা বললেন হ্যাঁ আমরা ছোট হতে পারি, কে বলেছে সেদিন আসবে না? আমরা আগে ছোট ছিলাম, সেই ছোট হতে গেলে আগে আমাদের ছোট হওয়া লাগবে। আর আমরা কেউ এই জগতে ছোট হতে চাই না, কারণ বড় যদি হতে চাও ছোট হও আগে। এই যে মহামন্ত্র, এই মন্ত্রটা আমরা কবে ভুলে গেছি। আমাদের যে পিছনের ইতিহাস, যে মানুষ তার জাতির ইতিহাস জানে না, সে জীবনে কিচ্ছু জানে না। যে তার ইতিহাস ভুলে গেছে, সে তার সব কিছু ভুলে গেছে। আগে জানা লাগবে সে কে, তার পরিচয় কি। তা না হলে তুমি যদি তোমার ইতিহাস ভুলে যাও, তোমার ইতিহাস কাল্পনিক ভাবে লিখে তোমার কাছে পেশ করা হবে, আর তোমাকে স্বীকার করা লাগবে সেই সব ভণ্ড পাখণ্ডীদের কথা যে হয়তো এটাই আমার ইতিহাস ছিল। কেন না, কারণ এই ইতিহাস আমাদের পূর্বজরা আমাদেরকে বলে যায়নি। কর্ম করতে করতে তারা এত কর্মব্যস্ত হয়ে গেছিল যে পিড়ি দর পিড়ি ইতিহাসকে আগানোর দরকার, সেটাই তারা ভুলে গেছিল। যার জন্যে আজকের ভিন্ন ভিন্ন মত প্রকাশ হচ্ছে সনাতন ধর্মের ভিতরে। সনাতন ধর্ম শাশ্বত, সনাতন এর কোনো মিক্সচার নেই। কিন্তু বর্তমানে এই সনাতনকে ঘেঁটে ঘন্ট করে দেওয়া হয়ে গেছে। যে পাচ্ছে সে বলছে আমাদেরটা অরিজিনাল সনাতন, আর সামনেওয়ালারটা মিথ্যা। এই দেখুন, গত পরশুদিন আমি ময়নাতে চর্চা করছিলাম একটা বিষয়, যে আমাদের ভারতবর্ষে যখন দুর্ভিক্ষ এসেছিল, অভাব এসেছিল, যারা মহান জমিদার ছিলেন, যারা বড় লোক ছিলেন, তানারা নরনারায়ণ সেবার ব্যবস্থা করতেন। সেই সেবার ব্যবস্থা আজও পর্যন্ত আপনাদের মেদিনীপুরের বুকে চলে আসছে। যারা একটু অর্থশালী মানুষ, যাদের টাকা পয়সা আছে বা অনেকের নেই, তারা ভিক্ষা শিক্ষা করে নরনারায়ণ সেবার ব্যবস্থা করে। কেন?
কারণ যত্র জীব তত্র শিব। জীব সেবা করলে যেটা পাওয়া যাবে তার থেকে বড় ধর্ম আর নেই। একটা চলমান ঈশ্বর আর একটা অদৃশ্য ঈশ্বর, যে তোমার সামনে হেঁটে চলে বেড়াচ্ছে, তোমার দাদা, তোমার কাকা, তোমার বাবা, তোমার পিসা, তোমার মেসো, তোমার জ্যাঠামশাই, তোমার প্রতিবেশী, এ হলো চলমান ঈশ্বর, দৃশ্যমান ঈশ্বর। আর একটা ঈশ্বর কোনটা? অদৃশ্যমান, যেটা চোখে দেখা যায় না। আমাদেরকে বহু মানুষ কল করে পৃথিবীর এ প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত। এই তিন চার দিন আগেকার কথা, একজন আমাকে প্রশ্ন করে বলছেন যে আপনার সব ভালো লাগে, কিছু কিছু খারাপ লাগে। আমি বুঝে নিলাম যার ভালো লাগে তার সবটা ভালো, কিছুটা খারাপ লাগবে না। আর কিছুটা খারাপ লাগার কথা বলছে মানে আমার কোনোটা তার ভালো লাগে না। এবার আমি বললাম আমার যেটা ভালো লাগে ওটা শোনার দরকার নেই, যেটা খারাপ লাগে সেটা বলুন। আমাকে বলছে আপনি কি ঈশ্বর মানেন না? হ্যাঁ মানি, তবে আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরকে আমি মানি না। আমি সেই ঈশ্বরকে মানি যে ঈশ্বর মানুষের সুখে দুঃখে পাশে এসে দাঁড়ায়, মানুষ কাঁদলে এসে চোখের জল মুছিয়ে দেয়। আমি সেই ঈশ্বরকে মানি না যাকে জন্ম জন্মান্তর ডেকে নাকি পাওয়া যায় না। আমাকে বলছে আপনি তাহলে ভগবান মানেন না? কে বললো আমি মানি না? আমি মানি। তুমি আমার হবে তবে তো আমি তোমার হব, তুমি যদি আমার না হও আমি তোমার হব কি করে? বলছে আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। তা আমি বললাম আমি বলছি ঠিক, বোঝার ক্ষমতা তোমরা হারিয়ে ফেলেছো, তার জন্য বুঝতে পারছো না। আগে অ্যাকসেপ্ট করো সত্যকে, সত্যকে স্বীকার করতে শেখো। এই যে কদিন আগে হয়ে গেল নির্ভয়া কাণ্ড, একটা বাচ্চা মেয়ে, তার বলাৎকার হলো। বললো ও তোর কপালে লেখা ছিল। আচ্ছা, ছোট্ট একটা বাচ্চা, তার বলাৎকার হলো, ওটা ওর কপালে লেখা ছিল? কোন ঈশ্বর লিখলো এমন যে একটা বাচ্চা মেয়ে তার উপরে এত অত্যাচার হলো? তাহলে ঈশ্বর যদি থাকলো, তাকে যারা অত্যাচার করেছে তাদের সাজা কি হলো? অনেকে বলে ঈশ্বরকে নাকি ডাকার মতো ডাকলে পাওয়া যায়। তাহলে যে মেয়েটা বলাৎকার হলো সে কি একবারও কেঁদে ঠাকুরকে ডাকেনি যে ঠাকুর আমাকে রক্ষা করো? তার কান্নাটা কি নকল কান্না ছিল? তার যন্ত্রণাটা কি নকল যন্ত্রণা ছিল? তাহলে ঈশ্বর তার জন্যে কি করলো?
তার জন্য কিছু করে। আজও পর্যন্ত দেখে নিন, হাজারো হাজারো মানুষ ধর্মের নাম করে, কপালের নাম করে, দুর্ভাগ্যের নাম করে তাদের কাছ থেকে শিক্ষার সংস্কার কেড়ে নিয়ে অন্ধকারের দিকে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে দেওয়া হচ্ছে যে এটাই সত্য। সত্য কখনো অন্ধকারে থাকে না। সত্য থাকে কোথায়? সত্য থাকে আলোর ভিতরে। আজ পর্যন্ত যারা শেখাচ্ছে চোখ বন্ধ করো ঠাকুর দেখতে পাবে, ভাই চোখ বন্ধ করলেই তো অন্ধকার। ঠাকুর যদি চোখ বন্ধ করেই দেখতে হয় তাহলে ঠাকুর নয়ন দুটো দিল কেন? কেন আমাদের চোখ দিল? তাকিয়ে দেখার জন্যে তো, নাকি বন্ধ করে দেখার জন্য? আগে জানা লাগবে। তৎকালীন সময়ে আমরা যদি ফিরে যাই বেশ কয়েকশো বছর আগে, যখন নিমাই এলেন নদিয়া নবদ্বীপের বুকে, একটু মন দিয়ে শুনবে, বর্তমানে সেই সমস্যা বড় সমস্যা নিমাইকে নিয়ে। কেউ বলছে এইটা নিমাইয়ের অরিজিনাল ঘাট, কেউ বলছে নিমাই এখানে পড়াশুনো করত, কেউ বলছে এটা মাসির বাড়ি, এইটা পিসির বাড়ি। দেখেছেন, মানুষ যখন মহান হয়, নেতাজির মতো মহান মানুষের চিতাভস্ম, রাজীব গান্ধীর মতো মহান মানুষের চিতাভস্ম বয়ে আনা লাগে টাকা দিয়ে। কিন্তু মানুষ যখন সাধারণ হয় তার খোঁজ খবর কেউ রাখে না। চলে যাবেন দক্ষিণেশ্বরে, এখনো পর্যন্ত ঠাকুর রামকৃষ্ণের বিছানা গোছানো আছে। কেন? না তিনি বিশেষের একজন, তাই। কিন্তু আর লক্ষ লক্ষ মানুষ জন্মাচ্ছে মরছে, তাদেরটা গোছানো নেই। কারণ আপনার বাবা ঠাকুরদার চশমা যদি দেখিয়ে বলেন এটা আমার ঠাকুরদার চশমা, লোক বলবে তাতে কি আছে। কিন্তু রামকৃষ্ণের হাতের লাঠি যদি কেউ দেখিয়ে বলে এটা রামকৃষ্ণের হাতের লাঠি, মানুষ দশবার করে দূর থেকে প্রণাম করবে। সেই রকম একজন ব্যক্তিত্ব হলেন আমার মহাপ্রভু, যিনি পুরো জগৎকে একটা সন্দেশ দিতে চাইলেন, একটা মেসেজ দিতে চাইলেন, একটা খবর দিতে চাইলেন। কি খবর? তৎকালীন সময়ে উচ্চ বর্ণীয় মানুষ যারা, তারা তাদের নিজের ধর্ম প্রচার করছিল স্বস্বার্থে। কিন্তু আমার মহাপ্রভু এলেন, এসে বললেন এই যে বর্তমানে আমরা ধর্ম ধর্ম করছি, ধর্মটা ঠিক নয়। আসল ধর্ম কোনটা? আসল ধর্ম মানব ধর্ম। আসল ধর্ম উঁচু নিচু বেড়া ভেদ বলে কিচ্ছু নেই। আসল ধর্ম মানবিকতা। এসো আমরা একে অপরের কোল দিই, এসো আমরা একে অপরকে বুকে নিয়ে একবার হরিবোল বলি। তাই দেখবেন আজও পর্যন্ত যত গোসাই সাধুগুরু বৈষ্ণবেরা আছেন, দেখা পেলে কি করে?
আগে কোলাকুলি, আগে গোলাগুলি করে। কিন্তু বেশ কিছু জোচ্চোর চিটিংবাজ ফ্রড, এরা সিঁড়ি লাগিয়ে দিয়েছে, দড়ি বানিয়ে দিয়েছে। কেন? ওদের ছোঁয়া যাবে না, ওরা দামি যন্ত্র, ছুঁয়ে দিলে অশুদ্ধ হয়ে যাবে। আচ্ছা, সাধারণ মানুষ তোকে যদি ছুঁয়ে দিলে তুই অশুদ্ধ হয়ে যাস, তাহলে তোর ভজন সাধনটা কোথায়? সাধু কারা হয়? সাধু তো ফিল্টার মেশিন হয়, নোংরা দিয়ে দাও ফিল্টার করে দেবে, তাকে বলে সাধু। আর ভালো জিনিস দিলে যদি কেউ নোংরা করে দেয় তাকে সাধু বলে? তাকে সাধু বলে না। আমাকে অনেকে বলে, বাবা দেবী দেবতার পূজা করতে পারবো? ভালো করে শুনুন, ভগবান শ্রীকৃষ্ণ কখনো চাননি পৃথিবীর বুকে দেবতাদের পূজা হোক। কি দেখবেন? ভাগবত দেখে নিন। যেদিন পূজা করা আরম্ভ করলেন ভগবান শ্রীকৃষ্ণের পালিত পিতা বসুদেব কাকে পূজা করছিলেন? দেবরাজ ইন্দ্রকে। কেন? দেবতা পূজা না করলে দেবতারা সন্তুষ্ট হবে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট ছেলে, তিনি বললেন, বাবা দেবতার কেন পুজো করবো? ইন্দ্র আমাদের জন্য কি করে? কিচ্ছু করে না। দেবতা পূজা নয়, আমরা করব গোবর্ধন পূজা। কেন না? আমাদের গরুগুলো গোবর্ধনের চতুর্দিকে ওই ঘাস খেয়ে তারা বলিষ্ঠ হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়, তারা বাচ্চা দেয়, তারা দুধ দেয়। গোবর্ধনের কৃপায় আমরা গোবর্ধন মহারাজকে পূজা করব, ইন্দ্রকে পূজা করব না। কিন্তু সেই সত্য আমরা বুঝতে পারলাম না। আমাদের ভারতবর্ষের যে মূল পূজা, এ পূজায় কখনো ব্রাহ্মণ লাগেনি। ভালো করে শুনুন, এই যে মাস চলছে না, এই মাসে কীর্তন দিচ্ছেন না? আর একটা গ্রামে মানুষ কীর্তন দিচ্ছে, বলুন ব্রাহ্মণের প্রয়োজন হচ্ছে? প্রয়োজন হচ্ছে না। এই মাসে পিছলা মাস থেকে ঘাটে সন্ধে দেওয়া হয়, অনেক জায়গায় উঠে গেছে। কুমারী মেয়েরা, ছোট্ট ছোট্ট মেয়েরা ঘাটের ধারে ছোট্ট ঠাকুরঘর করে তারা এক মাস সন্ধে দেয়। সন্ধে দিয়ে তারপরে তারা প্রদীপ ভাসায়। এখন এই অনুষ্ঠানগুলো দেখা যায় না, এতে ব্রাহ্মণ লাগে না। আরো অনুষ্ঠান শুনুন, যখন নতুন ধান আমাদের বাড়িতে ওঠে আমরা নবান্ন খেতাম। এখন আর হয় না, নতুন খাওয়া হয় কি? এখন আর নেই। ভাগনা ভাগ্নিকে ডেকে, ভাগনা ভাগ্নিকে ডেকে, পাড়া প্রতিবেশী আত্মীয়দের ডেকে আমরা নূতন খেতাম। সেই নূতন খাওয়ায় ব্রাহ্মণ লাগতো না।